এই মেশিন দিয়ে ধান রোপন আধুনিক কৃষির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শ্রম, সময় এবং অর্থ সাশ্রয় করে কৃষকের জন্য অনেক সুবিধা বয়ে এনেছে। বাংলাদেশে এর ব্যবহার দিন দিন জনপ্রিয় হচ্ছে।
ঘন্টায় 1 একর পর্যন্ত লাগানো যায় যদি সঠিকভাবে মেশিনের কাছে চারা পৌঁছায় দিতে পারে, তাহলে 20 মিনিটে 1 বিঘা, তার মানে 3 বিশং 60 মিনিটে আপনি 1 একর জমি 3 বিঘা লাগাতে পারতেছেন।
এগুলো পেট্রোল বা ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত হয় এবং বড় আকারের জমিতে দ্রুত চারা রোপণের জন্য ব্যবহৃত হয়। এই মেশিনগুলো একসাথে 4, 6 বা 8 সারিতে চারা রোপণ করতে সক্ষম।
প্রতি পাকে 6টা করে লাইন, এক টানে 6টা করে লাইন নিয়ে যায়, ঠিক আছে, আবার 6টা করে নিয়ে আসে। এই তো এর বৈশিষ্ট্য। আর এটা খুব তেল সাশ্রয় গাড়ি, সারাদিনে আপনার মনে করেন 6-7 লিটার তেল হলে পরে এই গাড়ি চলে যায়। অগত 8 থেকে 9 একর জমি লাগানো যায় যদি সঠিকভাবে মেশিন আপনার ডিস্টার্ব না দেয় আর কি।
সনাতন পদ্ধতিতে যেখানে অনেক শ্রমিকের প্রয়োজন হয় এবং অনেক সময় লাগে, সেখানে মেশিন ব্যবহার করে অল্প সময়ে অনেক বেশি জমিতে চারা রোপণ করা যায়। এতে শ্রমিকের মজুরি বাবদ খরচ অনেক কমে যায়।
এখানে যেখানে মনে করেন যে 1 বিঘা 1 একর জমিতে 14 জন শ্রমিক লাগতো, এখানে আপনার 700-800 করে একটা শ্রমিক বর্তমান। আর এটা আপনার 1 একরে শ্রমিক লাগতেছে মাত্র, আপনার হেল্পার আছে 2 জন, ড্রাইভার একজন, 3 জন, আর ট্রাক্টর ড্রাইভার একজন যিনি চারা নিয়ে আসতেছে, কেয়ারিং করতেছে 4 জন, আর ওখানে 2 জন 6 জন। 6 জনে দেখেন আজকে আমার জমি লাগানো হয়ে গেছে ওখানে 2 একর অলরেডি। এখন বেলা 12টা বাজে আর কি, সকাল 8টা থেকে শুরু করছি, তার মধ্যে এক ঘন্টা আমার খাওয়ার টাইম গেছে, তারপরে শুরু করছি আবার। এই টাইমের মধ্যে আমি 2 একর, আর এখানে ধরেন যে আবার যে টাইম আছে আমি আরও 2, 4, 5 একর লাগানো সম্ভব হবে। ব্যাপক লাভ মানে আপনার অনেক শ্রমিক সাশ্রয়, শ্রমিক অনেক সাশ্রয় হচ্ছে।
আর মেশিন দ্বারা রোপণ করা চারা সারি পদ্ধতিতে রোপণ করা হয়, ফলে গাছ পর্যাপ্ত সূর্যালোক ও বাতাস পায়, চারার গুণগত মান ঠিক থাকে এবং চারা নষ্ট হয় না। আর নির্দিষ্ট দূরত্ব গভীরতায় চারা রোপণ করা হয়, যা গাছের সঠিক বৃদ্ধি এবং বেশি কুশি উৎপাদনে সহায়ক। এতে সহজে আগাছা দমন করা যায় এবং সার প্রয়োগের সুবিধা পায়, যা ফলন বৃদ্ধিতে সহায়ক। বাংলাদেশে কৃষি যান্ত্রিকরণের অংশ হিসাবে ধান রোপণ মেশিনের ব্যবহার বাড়ছে। সরকার ভর্তুকির মাধ্যমে কৃষকদের এই ধরনের আধুনিক কৃষিযন্ত্র সরবরাহ করছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নতুন নতুন যন্ত্র উদ্ভাবন এবং কৃষকদের প্রশিক্ষণের মাধ্যমে এর ব্যবহার জনপ্রিয় করার চেষ্টা করছে।
এগুলি চারা আপনার সুবিধা, এটা আপনার টান দিলে পরে চারাটা শিকড় ছিঁড়ে যায়, যেটা সাধারণ মানুষ টান দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু টান দিচ্ছি না। এটা চারাটা 100% শিকড় কিন্তু মাটি পাওয়া যাচ্ছে। এটা কোনো টানা হেঁচড়া, কোনো বাড়ি ধুড়ি কিচ্ছু লাগতেছে না, একদম ফ্রেশ চারা মেশিনে গাড়ি চলে যাচ্ছে।
আর সঠিক প্রশিক্ষণ এবং স্থানীয় মেকানিকের দক্ষতা বৃদ্ধি পেলে বাংলাদেশে ধান রোপণের মেশিনের ব্যবহার আরও বিস্তৃতি হবে এবং কৃষকরা আরও বেশি লাভবান হবেন বলছেন কৃষি বিশেষজ্ঞরা।